নমস্কার, পুতুলস কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দারুণ একটা রেসিপি, দেখতে থাকুন কি বানাচ্ছি। গরমের সময় এই জিনিসটা খেলে খুবই শরীরের পক্ষে খুব উপকার হয়, ঠান্ডা। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে এটা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তেলটা গরম হয়ে গিয়েছে, অল্প একটু হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। দেখুন এখানে তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আমি এখানে ভেজে নেব। এটা বলতে পারবেন কি এটা কি বানাচ্ছি বা এটা কি? এখানে গ্রাম অঞ্চলে এটা আমাদের খুবই প্রিয় খাবার বলতে পারেন। এটা হচ্ছে ঝিনুক বলে, ঝিনুক বানাচ্ছি এটা আমি। ঝিনুকটা আমি পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এটা বানাচ্ছি আমি। গরমের সময় সত্যিই খুব উপকার, ঠান্ডা প্রচণ্ডই। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, খেতে দারুণ লাগে। আমি এটা পরিষ্কার করে নিয়ে ভেজে তুলে রাখবো। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুতুলস কিচেন কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। ঝিনুকটা আমার ভাজা হয়ে এসছে। বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে এটা শক্ত হয়ে যাবে, সেই কারণে বেশি কড়া করে ভাজবো না, হালকা মিডিয়াম ভাজবো। দেখুন আমার এখানে ভাজা অলরেডি হয়ে গিয়েছে, আমি তুলে নেব হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে। দেখুন আমার রেডি হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এটা গ্রামের দিকে খুবই প্রিয় খাবার, আমাদের এখানে তো প্রচুর মানুষ এই জিনিসটা পছন্দ করে। আমি এটা আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে শুধুও বানাতে পারেন। আমি এখানে সরু সরু করে লম্বা করে আলু কেটে নিয়েছি। আলুটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে লাল করে এটাকে ভাজবো। দারুণ একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। অল্প একটু নুনও দিয়ে দিলাম, যাতে নুনটা আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায়, টেস্টটা একটু বাড়ে। আপনারা কে কে এই জিনিসটা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এখানে আমার আলুটাও ভাজা হয়ে গিয়েছে, আর একটু হালকা করে নেড়ে আমি আলুটা তুলে নেব।
আমার আলুও ভাজা হয়ে গিয়েছে, আমি আলুটা তুলে নিচ্ছি। আমি এখানে মশলাটা রেডি করব। মশলায় আমি এখানে তেলে আর বেশি তেল ব্যবহার করছি না, আমি সেই তেলের মধ্যেই আমি এখানে তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম ফোড়নে। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি বড়, পেঁয়াজটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব নরম হওয়া পর্যন্ত। লাল মানে পেঁয়াজটা লাল রঙের একটু হবে হালকা। বাকি মশলাগুলো আমি এর মধ্যে পরপর দিতে থাকব। কী কী মশলা দিয়ে বানাচ্ছে সেটা আপনারা দেখতে থাকুন। এখানে আমার পেঁয়াজটাও একটু রং ধরে গিয়েছে। যারা কোনোদিন খাননি অবশ্যই একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু মাংসর থেকেও সুন্দর লাগে খেতে। দেখুন এখানে আমি পেস্ট তৈরি করে রেখেছিলাম আদা রসুন, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। এখানে কষানো হয়ে গিয়েছে, বাকিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি টমেটো দিয়ে দেবো। এখানে টমেটোটাও আমি এখানে পেস্ট করে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিলাম। ছোট টমেটো ব্যবহার করেছি, যেহেতু অল্প পরিমাণে তরকারি হচ্ছে সেই কারণে ছোট্ট একটা টমেটো দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে তত ভালোই টেস্ট হবে। এখানে আমার দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যে আমরা কিভাবে এই জিনিসটা খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর আপনারা অবশ্যই জানাবেন পুতুলস কিচেন কেমন লাগছে, অবশ্যই জানালে খুব খুশি হব। এখানে আমি হলুদ লঙ্কা ধনে যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। ঝাল আপনারা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। এটাও আমার মোটামুটি কষানো রেডি হয়ে এসছে। আর একটু হালকা করে নেড়ে নেব, নিয়ে সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। এখানে দেখুন মশলা আমার রেডি হয়ে গিয়েছে। এখানে আমি আলু আর ঝিনুকটা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে কষাবো।
দারুণ লাগে গরম ভাত দিয়ে, তো দারুণ লাগে খেতে। আপনারা রুটি দিয়েও খেতে পারেন। এখানে কষানো আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। অল্প একটু জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। এটা কিন্তু বেশি ঝোল হবে না, একদম মাখো মাখো হবে। দেখুন এখানে আমার রেডি হয়ে এসছে। দারুণ একটা রেসিপি আপনার সাথে শেয়ার করছি। এই গরমের সময় তো অবশ্যই এই ধরনের জিনিসগুলো খুবই শরীরের পক্ষে উপকার হয়, কেননা ঝিনুক যেহেতু জলের মধ্যে থাকে আর খেলে প্রচণ্ড শরীর ঠান্ডাও করে। দেখুন এখানে আমার কষানো রেডি হয়ে গেছে। এবারে জল দিয়ে দেব। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। জল বেশি লাগবে না, অল্প জলে হয়ে যাবে, যেহেতু ঝোল বানাবো না, মাখা মাখা হবে গ্রেভিটা, বেশি জল দেব না। এটা আমি এইভাবে সেদ্ধ হতে বসিয়ে দেব। এখানে আমার দেখুন গ্রেভি সেদ্ধ হয়ে গিয়েছে, তরকারি রেডি হয়ে এসছে। বেশি ঝোল বানাইনি, দেখতেই পাচ্ছেন। এটা আর একটু ঝোলটা কমবে। দেখুন আলু সেদ্ধ হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে। আমার ভাতও রেডি আর ঝিনুকের তরকারিও রেডি। গরম গরম ভাতে দারুণ লাগবে খেতে। আমার রেডি হয়ে গিয়েছে ঝিনুকের তরকারি। কেমন লাগছে বা কেমন হয়েছে অবশ্যই জানাবেন পুতুলস কিচেনে।